এ ও রূপা। সো গাইস আমরা এখন যাচ্ছি shopping করতে, আর ওর বিয়ের shopping আর ওর বার্থডে shopping।
আমার biyer shopping করতে গাইস।
তো চলো হট করে প্ল্যান, সাডেন প্ল্যান।
হ্যাঁ,
তার অটো আছে ওখানে।
মানে আমরা বাড়ি যাওয়ার পথে আমাদের ডিসিশন হলো যে আমরা এখন আমার বিয়ের shopping করতে যাবো।
হ্যাঁ, কারণ এসছে যখন একবারে করে নিয়ে যাওয়াই ভালো। হ্যাঁ কি ফোন। তো আমরা এখন Zudio র সামনে প্রায় চলে এসেছি। আর এই যে সব সময় ফোনে ব্যস্ত থাকে।
হ্যালো, বাড়িতে রয়েছিস, নাটক করিস কেন? এই তুই বল বাড়িতে নাই।
চলো এই যে
যাবি তারপরে তো করবি।
তো চলে এসেছি এখন Zudio তে। তো চলো, এসে কি পছন্দ হয়ে গেল নাকি? এই এটা ভালো লাগছে।
হ্যাঁ ভাই, আমার এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে।
আমি আমার গায়ে যেখানে সবকিছু পছন্দ হয়ে গেছে, আমি অনেক কিছু কেনাকাটা করি।
আর এই যে আমাকে ছাতা ধরে দাঁড় করে রেখেছে। মানে আমরা এখন জুতো দেখছি,
জুতোটা কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, ঠিক আছে, সাইজ ঠিক আছে।
ছোট লাগলো না?
হ্যাঁ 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 করছে দেখি। পেলি তোর সাইজ? তোর তো ছোট সাইজ একদম।
এই দেখ, আমি যে জুতো কিনছি সেই
এই এটা ভালো লাগছে, ব্ল্যাক কালারটা ভাই। বাবা কি সুন্দর ক্যামেরা কোয়ালিটি আসতেছে। এ ভাল লাগছে এই জুতোটা ভাই, ভালো লাগছে।
এটা কি বড়? ভেবি দেখ তো বড় নাকি
ঠিকই আছে সাইজ। হ্যাঁ সাইজ ঠিকই, সাইজ ঠিকই আছে। ব্যাগ নিয়ে আয় রূপা।
ব্যাগ নে, ব্যাগ নে, যা।
ভাই যে কি হয়ে গেল?
আরে বাবা, তুই নিবি এটা?
না, এটা বড় হয়েছে।
ঝুলাই দে না।
নেবো এটা?
আরে আর একটু দেখ, শুধু নেওয়ার জন্য পাগল হয়ে যায়, একটু দেখে নে। সব সাদা নিবি? ভালো লাগছে এটা, ভালো লাগছে এটা, ভালো লাগছে।
নেবো এটা?
তোর এটার দাম একটা ওয়ান পিস হয়ে যাবে। নে, ভালো লাগছে, ভালো লাগছে।
এই হাতার কাছে আবার এরকম কেন রে বাবা?
হাতার কাছে এরকম এই জায়গাটা তোর ইয়ে ইয়ে হয়ে থাকবে। তোর কাছে পছন্দ হলো?
ভাই আমার পছন্দ তো সবকিছুই আছে, কিন্তু আমার সাইজ নাই।
আর একটু খাইয়ে দেয়, একটু মোটা বানা শরীরটা।
এই শার্টের কালেকশন কই?
শার্ট ওই দিকটাই দেখেছিলাম আগের বার। এই দেখো, এই যে শার্ট, কিন্তু এগুলো
এইগুলো না হাফ করবো না।
ওই দেখো, ওই যে
আমি নিয়েছি,
এগুলো তো নিয়েছিস।
ওইটাই ভালো লাগছে বল।
আমি তোকে ওই দিন যেটা দেখিয়েছিলাম, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা মনে হয় এখন আর নেই।
ওই যে কি কালার, ওই আকাশি কালার বলে সেটা
তুই প্যান্ট দেখবি বলছিলি, এই দেখ এই কালারটা সুন্দর প্যান্টের,
এগুলো কোমর বুঝি না আমি। এই রূপা, এগুলো কিনছিলি না তুই?
28 সাইজ এটা।
এগুলো কি কি সাইজের করলি?
তোর লাগবে 32, 34 নে, 34, 32 নে, 32 নে।
আমার ব্যাগই না, আমার ব্যাগই না, আমার ব্যাগই না, ব্যাগই না, আমার ব্যাগই না।
এই ওর ব্যাগই না, ওর ব্যাগ
এই প্যান্টগুলো ভালো লাগে। আমার প্যান্টটা এই যে এরকম, আমার যে অ্যাশ কালারের প্যান্টটা সেটা এরকম ভালো লাগছে ভাই।
আমি নেবো।
বাচ্চাদের, তোর সাইজের না।
না না
কি তুই কি দেখছিস? কালারটা ভালো লাগছে না,
ভালো লাগছে বল।
এটা ভালো লাগছে। এই যে ব্যাগ এনেছি তো, ব্যাগে ঢোকা ট্রায়াল দিয়ে যেটা, ওই যে এটা,
দেখ
হুম হুম ওটা দেখ। রূপা, তোর এই কালারটা পরলে হেভি লাগবে, তোরও ভালো লাগবে, সুন্দর লাগছে।
বলে একটু ট্রায়াল দিয়ে যেটা ভালো লাগবে সেটাই নেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ নে,
ওটা দিয়ে ভাবছিস?
আরে নে না তোরা নে।
ওরা একটা জিন্স দেখাবো, ওই জিন্সটা কি সাইজ নিয়ে আসবে?
এইটা দেখ, এইখানটা দেখ, 32 নে। তারপরে যদি কম কম বেশি লাগে আমি নিয়ে যাবো এসে। জেলের কয়েদিদের মতো লাগতেছে এটা।
এল সাইজ দেখলাম।
এইগুলোই ছিল,
এগুলো অনেক বড় বড় সাইজ, আমার হয়েছে তো।
ওইটাই হয়ে যাবে তোর। হ্যাঁ
এটা টাইট হবে।
এটা হয়ে যাবে।
কত লাগাল
পাঁচটা পাঁচটা দেখতে হবে।
আচ্ছা দেখো লিস্টিং
সো গাইস আমরা এখানে নে ট্রায়াল, চল এবার ট্রায়াল দিয়ে আসি।
এটা নেবো সাদা কালার, সাদা কালার লাগে, সাদা কালার।
কোনটা সাদা কতগুলো নিবি?
না এটা দেখ, আজকে সাদা তুই পরে।
চলো এখন আমরা যাবো ট্রায়াল রুমে। আমরা জামা কাপড় দেখলে পাগল হয়ে যাই।
গাইস অনেক কিছু নিয়েছি।
এই দেখ দেখ এখানে দেখ, নেল পলিশের সুন্দর। এই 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 রেডটা দেখ, এই রেডটা দেখ,
নেবো এখান থেকে। ওটা আমার ভালো লাগবে না, এটা ভালো লাগবে আমাদের হাতে এইটা।
এইটাও ভালো লাগছে। চকলেট কালারটা দেখ।
তো আসার সময় নিচ্ছি।
চ।
কত টাকা বিল আসছে?
সো গাইস এখন সবাই ট্রায়াল দিচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি।
ও ওয়েব সাইজ নিয়ে আসে হবে কি করে?
ওর কত লাগে? এক্সেল লাগে তো।
কাস্টমার যাবি?
ওই জায়গায় তোর আবার শপিং এ দাঁড়াতে হবে, তুই ওই জায়গায় খালি তোরটাই কিনতে হবে।
মলে গিয়ে তোরটাই নেবো।
ওর তো সব কেনাই হয়ে গেল। চটে দেখবি সে যাবানি যাবানি, তাতে সমস্যা নেই। আর কাস্টমার দুটি আমি চিনি না, সে তুই তুই বললে যাবো, সমস্যা নাই, যেতে তো সমস্যা নাই। বিলিং করানো হচ্ছে ওখানে। স্টেশনে চলে এসেছি। তো গাইস চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশন। কি করবো, কি দেখবি?
হলো
হ্যাঁ ওই যে বিমল,
তাই যাবা না যাওয়ার সময়।
যাওয়ার সময় যাবানি।
আমার দেখাচ্ছিস কি ভাই? তুই যার সাথে বাড়ি
এই যে বিমলে চলে এসেছি আমরা। এই যে এইদিকে চল, লোকের দোকানের সামনে দিয়ে যাচ্ছিস। এই যে এখানে এখানে লালটা ভালো লাগছে দেখ ওনার।
এগুলো রাখি বলতো এখানে।
এ রাখ না,
চেক করো নাই? আমারও বিয়ে কদিন পরে, আমারও বিয়ে।
ও একবারে দেখে নিচ্ছে।
আমি দেখে বন্ধুকে নিয়ে যাবো,
তাই তোর সাথে আমার ঝামেলা হয়েছিল, এখন
তার কথা বলতেছি না, ও করে
ঠিক আছে, শাড়ি মাড়ি
গাইস বিমলের থেকে সবকিছু ভালো দিয়েছে, কিন্তু একটা ফ্রি গিফট দেয় নাই।
বাট আমার একটাই কষ্ট যে আমি একটা শাড়ি পরে ভিডিও বানাতে পারলাম না, কারণ ওইখানে হচ্ছে ভিডিও করা বারণ ছিল।
অ্যালাউ নেই এখন আর।
তাই।
চল তো।